দশ দিন ধরে বন্ধ বিশাল এই দানবাকার মেশিন। প্রতিদিন কোটি কোটি টাকা লস, কোম্পানি ধ্বংসের মুখে। জার্মানি, জাপানের সেরা ইঞ্জিনিয়াররাও হাল ছেড়ে দিয়েছে। ঠিক তখনই একটি আওয়াজ।
স্যার, আমি এই ইঞ্জিনটা ঠিক করতে পারি।
তুই কি করবি রে? এটা কোটি টাকার মেশিন, এটা কোনো জুতো পালিশ নয় বাচ্চা।
ছেলেটির এই কথাটা শুনে সবাই হো হো করে হেসেছিল। কিন্তু ঠিক দশ মিনিট পর ওই হাসি পরিণত হয় নিস্তব্ধতায়। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাস, মুম্বাইয়ের আকাশ তখনও বর্ষার মেঘে ঢাকা। তো সেই অগস্টের সকালটা ছিল অন্যরকম। হোয়াইটফিল্ডের প্রধান রাস্তার উপর দাঁড়িয়ে থাকা ওরিয়ন ডাইনামিক্সের সুবিশাল কাঁচ ও স্টিলের অট্টালিকাটি যেন শহরের বুকে গেঁথে থাকা এক মৃত নক্ষত্র। বাইরে থেকে দেখলে মনে হবে ঝকঝকে কর্পোরেট অফিস, কিন্তু ভেতরের বাতাস ছিল বারুদের মতো ভারী। গত দশ দিন ধরে কোম্পানির হৃৎস্পন্দন, তাদের flagship project Titan X one নামের বিশাল অটোমেশন মেশিন, যা পুরো প্রজেক্টের মেরুদণ্ড ছিল, হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল, সম্পূর্ণ স্তব্ধ। একশো কুড়ি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই অটোমেশন মেশিনটি শুধু একটি যন্ত্র ছিল না, এটি ছিল ভারতের ইঞ্জিনিয়ারিংয়ের অহংকার। এটি বন্ধ হওয়ার অর্থ শুধু টাকার ক্ষতি নয়, এটি ছিল বিক্রম আগারওয়ালের স্বপ্নের মৃত্যু। প্রতিদিনের ক্ষতি প্রায় দুই কোটি টাকা। দশ দিনে সেই অঙ্ক কুড়ি কোটি ছাড়িয়েছে। কিন্তু টাকার চেয়েও বড় ক্ষতি হচ্ছিল সম্মানের। জার্মানি থেকে আসা ক্লায়েন্টরা সকাল থেকে একের পর এক মেল পাঠাচ্ছে। তাদের ভাষা ভদ্র, কিন্তু তার পেছনের হুমকি স্পষ্ট: চুক্তি বাতিল। মেশিন ফ্লোরের দৃশ্যটি ছিল মর্মান্তিক। বিশাল হলরুমের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে সেই দানবীয় যন্ত্র। তার শরীরে এখন প্রাণের কোনো স্পন্দন নেই। শুধু কন্ট্রোল প্যানেলে জ্বলছে একটি লাল সতর্কবাতি। একটানা চোখের পলক না ফেলে যেন মেশিনটি চিৎকার করে কাঁদছে, কিন্তু তার ভাষা বোঝার ক্ষমতা পৃথিবীর তাবড় তাবড় বিজ্ঞানীদের নেই। জার্মানি থেকে তিনজনের বিশেষ প্রতিনিধি দল এসেছে। তাদের সাথে যোগ দিয়েছে জাপানের সেন্সর এক্সপার্টরা। গত আটচল্লিশ ঘন্টা ধরে তারা মেশিনের প্রতিটি তার, প্রতিটি চিপ, প্রতিটি হাইড্রোলিক ভালভ পরীক্ষা করেছে। সফটওয়্যার রিইনস্টল করা হয়েছে চারবার, মেইন বোর্ড স্ক্যান করা হয়েছে, কিন্তু ফলাফল শূন্য। স্ক্রিনে সেই একই message, system failure, unknown error. Conference রুমে পিন পতন নীরবতা। বিশাল ওক কাঠের টেবিলের এক প্রান্তে বসে আছেন বিক্রম আগরওয়াল। বিয়াল্লিশ বছর বয়সী এই মানুষটিকে ভারতের টেক উইজার্ড বলা হয়, কিন্তু আজ তাকে দেখে মনে হচ্ছে এক পরাজিত যোদ্ধা। পরনে সাদা শার্ট, হাতা গোটানো, টাই নেই। গত তিন দিন তিনি বাড়ি যাননি। চোখের নিচে গভীর কালিমার দাগ। তিনি জানালার দিকে তাকিয়েছিলেন, কিন্তু তার দৃষ্টি ছিল বহু দূরে।
আমরা কি হার মেনে নিচ্ছি? বিক্রমের গলার স্বর খুব নিচু, কিন্তু সেই স্বরে এমন কিছু ছিল যা পুরো ঘরে কম্পন ধরিয়ে দিল। Chief technical officer Rahul Sharma ঢোক গিললেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম। স্যার, আমরা হিউম্যানলি পসিবল সব চেষ্টা করেছি। জার্মান টিম বলছে হার্ডওয়্যারে কোনো সমস্যা নেই, জাপানিজ টিম বলছে সেন্সার ঠিক আছে, সফটওয়্যার টিমের মতে কোড বাগ মুক্ত। এটা এটা কোনো ভৌতিক ব্যাপার মনে হচ্ছে। বিক্রম ঘুরে দাঁড়ালেন। তার চোখে এখন আর ক্লান্তি নেই, আছে জ্বলন্ত ক্ষোভ। তিনি টেবিলে সজোরে একটা চাপড় মারলেন। ভৌতিক? একশো কুড়ি কোটি টাকার মেশিনে তুমি আমাকে ভূতের গল্প শোনাচ্ছ রাহুল? এটা বিজ্ঞান, এটা গণিত, এখানে জাদু বলে কিছু নেই। মেশিনের কোথাও একটা সমস্যা আছে, আর তোমরা সেটা খুঁজে পাচ্ছ না, কারণ তোমরা মেশিনের ভাষা বোঝো না। তোমরা শুধু ম্যানুয়াল পড়ো। রুমের সবাই মাথা নিচু করে রইল। বিক্রম দীর্ঘশ্বাস ফেলে বললেন, আজ সন্ধ্যা ছটা পর্যন্ত সময়। যদি মেশিন চালু না হয়, আমি পুরো ইঞ্জিনিয়ারিং টিমকে সাসপেন্ড করব। Get out. সবাই যখন বেরিয়ে যাচ্ছে, বিক্রম একা বসে রইলেন। তার বুকের ভেতরটা ফাঁকা লাগছিল। পনেরো বছর আগে তিনি যখন গ্যারেজে বসে এই কোম্পানি শুরু করেছিলেন, তখন তার পাশে কেউ ছিল না, শুধু একজন মানুষ ছাড়া, আর একজন নারী যার স্মৃতি তিনি জোর করে মুছে ফেলতে চেয়েছেন। আজ এই চরম বিপদের মুহূর্তে কেন যেন সেই পুরনো দিনগুলো খুব মনে পড়ছে। ওরিয়ন ডাইনামিক্সের গেটের ঠিক বাইরে ফুটপাতের এক কোণায় পৃথিবীর সম্পূর্ণ ভিন্ন এক দৃশ্য। সেখানে বসে আছে পনেরো বছরের একটি ছেলে, নাম রাজু। তার গায়ের শার্টটার রং জ্বলে গেছে, হাতা ছেঁড়া, প্যান্টের হাঁটুতে ধুলোর আস্তরণ, পায়ের চটি জোড়া তার নিজের হাতেই সেলাই করা। সামনে রাখা একটা ছোট কাঠের বাক্স, জুতো পালিশের সরঞ্জাম।
পরবর্তী পার্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যান।